হ্যালো বন্ধুরা, আমি শোভন, আপনারা দেখছেন কৃষি প্রচেষ্টার ছাগল ফার্ম। এখানে সাধারণত বারবারিটাই ব্রিডিং ফার্মের জন্য করা হয়েছে, বাচ্চা উৎপাদনের জন্য। আপনারা যারাই ব্রিডিং ফার্ম করবেন তারা অবশ্যই ঘরটা আগে লক্ষ্য করবেন, কারণ ঘরটা সেপারেটভাবে প্রত্যেকটা মা ছাগলের জন্য আলাদা আলাদাভাবে বানাতে হবে। তা না হলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটবে, ওরা মারামারি করে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ আমার ক্ষেত্রেও এরকমই হয়, কারণ আমারও 4-5টা পার্টিশান আছে, তা সত্ত্বেও আলাদা আলাদাভাবে করা নেই, কিন্তু আমাকে আলাদা আলাদাভাবে করতে হবে। তাহলে কী হবে, ওরা সিম্পলি খাওয়া দাওয়া করবে, থাকবে, কারোর সঙ্গে কারো ঝগড়া মানে মারামারিটা হবে না, এতে কোনো ক্ষতি হবে না, আপনার নির্দ্বিধায় চাষ করতে পারবেন। আর একটা খাবার ব্যবস্থাপনা বলতে আপনাকে সমস্ত সবুজ ঘাস চাষ রাখতে হবে, তাহলে আপনি অ্যাভেলেবেলভাবে ওদেরকে খাবারটা দিতে পারবেন, কোনো হেডেক থাকবে না। কেনা খাবারের সবসময় সম্ভব হয়ে ওঠে না সবারই ক্ষেত্রে। তাই বলছি বন্ধুরা, যারাই করবেন তারা আগে খাবারের ব্যবস্থার জন্য আগে ঘাসটা চাষ করে নেবেন, তারপরে ছাগলের চিন্তা করবেন। এবং যদি ব্রিডিং ফার্ম করেন তাহলে অবশ্যই সেপারেটভাবে চাষটা করবেন, যেরকম বললাম, তাতে আপনাদেরই উপকার হবে। আর একটা বন্ধু, তার সাথে সাথে আপনি শুকনো কিছু খাবার রেখে দিতে পারেন, যেমন আমি রেখেছি সর্ষের ভুসি, বাদামের গাছের খোসা, আর হচ্ছে আপনার মটর গাছ কোচানো। এতে তাতে কী সফল মানে উপকার হবে, আপনি ড্রাই খাবারটা দিলে এদের ডাইজেশন প্রবলেমটা খুব ভালো হবে, এরা জাবর ভালোভাবে কাটতে পারবে। সবুজ ঘাস দিলে কি হয়, সাধারণত ওদের জলের পার্সেন্টেজটা বেশি থাকে, কেউ খাবার পেট পুড়ে খেলেও এটা বেশিরভাগটাই আপনার জলের মতো পেচ্ছাপের আকারে বেরিয়ে যাবে। তাতে আপনার 2 কেজি 3 কেজি খাবার খেলে হয়তো দেখা গেলো সেটা 1 কেজির মতো খাবারে কাজ দেয়। তাই বন্ধু শুকনো খাবার দেবেন একটা টাইম, খুবই উপকার হবে। যে দেখছেন আমি এই খাবার দিয়েছি শুকনো খাবার, এই শুকনো খাবারগুলো মাঝে মাঝে আপনি দিতে থাকবেন একটা টাইম, যে কোনো টাইম দিলেই হবে। আর দুপুর টাইমে তো জল দেওয়াই হয়, জল কীভাবে দেওয়া হয় তার একটা ভিডিও আমি পরের দিন দিয়ে দেবো, দেখে নেবেন জল কীভাবে খায়। এই খাবার ব্যবস্থাপনাটা যদি ঠিক রাখতে পারেন তাহলে কোনো টেনশনই থাকবে না। আর ফার্মটা সম্পূর্ণ আপনি আমার নিজের সামনে মানে চোখের সামনেই করবেন, তাতে আপনি 24টা ঘন্টা লক্ষ্য নজর রাখতে পারবেন। কখন কী অসুবিধা হবে বলা তো যায় না, আপনাকে লক্ষ্য রাখতেই হবে। চোখের সামনে থাকলে সবই ভালো হয়। আপনাকে নিজে মানে নিজের দায়িত্বে যদি করেন তাহলে সব থেকে বেশি উপকার হবে, কারণ অন্যের উপর ভরসা করে এই সমস্ত এই ব্রিডিং ফার্ম বা যে কোনো জিনিস হয় না, এর লাইফ রিস্কের ব্যবসা। আপনাকে সব সময় নিজেকে লক্ষ্য রাখতে হবে, যতই আপনি অন্যকে দিয়ে কাজ করান যাই করান, কিন্তু আপনাকে 24টা ঘন্টা লক্ষ্য নজর রাখতে হবে। সেই জন্য আপনাকে আপনার বাড়ির সামনেই ফার্মটা করলে খুবই ভালো হয়, তাতে 24 ঘন্টা আপনি লক্ষ্য রাখতে পারবেন। আচ্ছা বন্ধু, এইটুকুই থাক আজকে। ভালো।